এই শুনছো, পাশের বাসার রুনার মেয়ে নাকি স্বাধীন প্রি ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হয়েছে। সবাই বলছে স্কুলটা নাকি একদম আলাদা।
আমিও শুনেছি। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত সব ক্লাসে ভর্তি চলছে।
তাই নাকি? শুনেছি পড়াশোনার পাশাপাশি কোরআন শিক্ষা, স্পোকেন ইংলিশ আর কম্পিউটারও শেখানো হয় ফ্রিতে।
একদম। ওরা শুধু মেধাবী খোঁজে না, মেধাবী তৈরি করে। আর আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সুবিধাও আছে। পরিবেশও দারুণ, নিরিবিলি, সিসি ক্যামেরা নিরাপত্তা, অভিজ্ঞ শিক্ষক।
আহা, এমন জায়গাতেই তো আমাদের সন্তানের ভবিষ্যৎ গড়া উচিত। চলো না আজই ভর্তি করে দেই স্বাধীন প্রি ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে।
অবশ্যই, কারণ আমি বিশ্বাস করি অর্থ নয়, শিক্ষাই জীবনের আসল বিনিয়োগ।
রক্ত যখন কালি হয়, সেই কালিতে লেখা হয় বর্ণমালা।
বাংলায় আমার মায়ের ভাষা আমার অহংকার।
বাংলায় আমার মায়ের ভাষা আমার অহংকার।
গান কবিতা মান অভিমান সবই তো আমার।
অ আ ই ই উ উ রি এ ঐ ও ঔ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। জেনারেল ও কুরআন হাদিস শিক্ষার সমন্বয়ে আদর্শ ও দেশপ্রেমিক নাগরিক তৈরি করার অঙ্গীকার নিয়ে স্বাধীন প্রি ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
স্থান কোয়ার কালিয়াপুরি মার্কেট, লাকসাম, কুমিল্লা। এখানে রয়েছে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান ব্যবস্থা। প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল ক্লাসে ভর্তি চলছে।
আমরা মেধাবী খুঁজি না, মেধাবী তৈরি করি। অর্থ নয়, শিক্ষাই আমাদের মূল উদ্দেশ্য। প্রতিষ্ঠানের বিশেষ বৈশিষ্ট্যসমূহ: তাজবিদ সহ কারিয়ানা পদ্ধতিতে সহিভাবে কুরআন ও হাদিস শিক্ষায় বিশেষভাবে গুরুত্বারোপ।
ইংরেজি গ্রামার সহ স্পোকেন ইংলিশ, ধর্ম ও নৈতিক শিক্ষায় সুদক্ষ করে গড়ে তোলা, ইসলামী সঙ্গীত প্রশিক্ষণের সুব্যবস্থা।
যুগের সাথে তাল মিলিয়ে ইসলামী আধুনিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা।
ছাত্রছাত্রীদের পর্দা এবং দৈনন্দিন আমল আখলাকের প্রতি বিশেষ নজরদারি।
গুরুত্বপূর্ণ বিষয়ে মাল্টিমিডিয়া ও অনলাইন ক্লাসে পাঠদান। আমাদের অর্জন: বোর্ড পরীক্ষায় ট্যালেন্ট পুল জেনারেল গ্রেড বৃত্তি A+ সহ শতভাগ পাশ।
ভালো ফলাফলের নিশ্চয়তা স্বাধীন প্রি ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের অঙ্গীকার। তাই আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণের দায়িত্ব নিয়ে আজই ভর্তি করিয়ে দিন স্বাধীন প্রি ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে।
ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য যোগাযোগ করুন স্বাধীন pre cadet school and college, কোয়ার কালিয়াপুরি মার্কেট, লাকসাম, কুমিল্লা। মোবাইল নম্বর 01833886610।
স্বাধীন pre cadet school and college, অর্থ নয়, শিক্ষাই আমাদের মূল উদ্দেশ্য। স্বাধীন pre cadet school and college হবে জ্ঞানের আলো ছড়ানো একটি আদর্শ শিক্ষালয়।